দেখি চাপ পেয়ে গেছে মালটা, বুঝতে পারলি না, ফুটে গেছে, বাস্ট হয়ে গেছে। ধর।
কালকে দিন।
হোক পর্যন্ত গেছে এটা সময় দিকে সত্য আছে তো এখানে একটু ইটগুলা বিঠা দেখি তো সত্য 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 হোক পর্যন্ত গেছে স্যার। এই সত্য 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 হোক পর্যন্ত গেছে, হোক ইট পড়ে যাবে
আমি একটা শর্ট খাইছি।
তোকে বলুন।
না, একটা ঘরে জিনিস।
আরো গেলে ভালো হবে, ধুমো তো বেরিয়েছে দেখতে পেতে না, এক ঘন্টা ধুমো বেরিয়ে।
89
1874
1874 6083।
6083। হ্যাঁ।
আরো আগে দিয়েছে স্যার।
ফুটেছে ওর ঘরটা।
আরও থাকবে এদিকে। এই তো এই গিটি গুলো হবে, নতুন গিটি লাগছে এদিকে। এই জায়গাটা কালো হয়ে গেছে।
যেটা ফুটি বেরিয়েছে এটা আমার কাঁচা দেয়াল, আর ওদের পাকা বাড়ি। হুম।
কি বলবেন?
জামুড়িয়ার বিধানসভার মধ্যে সিদ্ধপুর বাগডিয়া গ্রামে কাজল গড়াই বিজেপি নেতা, তার বাড়িতে বোমা জমা করে রাখা হয়েছিল। বোম বানতে গিয়ে ওখানে আহত হয়েছেন, বাড়ি উড়ে গেছে। এটা ভয়ানক ব্যাপার। রামনবমীর দিনে এটা অশান্তি করার জন্য, সন্ত্রাস তৈরি করার জন্য একটা পরিকল্পনা ছিল, একটা ষড়যন্ত্র তৈরি হয়েছিল। সেটা ঝুলির থেকে বেড়াল বেরিয়ে পড়েছে।
কে করেছে?
ঘরের ভেতর কি অন্য কেউ করে নাকি? হ্যাঁ, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। বিজেপি যে খনি অঞ্চলে, শিল্পাঞ্চল ষড়যন্ত্র করছে ভোটে অশান্তি করার, আমরা আগেই খবর পেয়েছিলাম রামনবমীর দিন অশান্তি হতে পারে। তাই আমাদের দলের কর্মীরা সক্রিয় ছিলেন, প্রশাসনকেও আমরা অনুরোধ করেছিলাম, প্রশাসন সক্রিয় ছিল। তাই এরা সন্ধ্যেবেলাতে এরা একটা বড় অশান্তি করার চেষ্টা করেছে, তাই এই বোমা বিস্ফোরণ। প্রকৃত যাচ হওয়া দরকার, ওদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে।
নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি, নির্বাচন কমিশনকে কমপ্লেন করা হয়েছে।
আজকে জানতে পারলাম, আজকে জানতে পারলাম যে আচমকা বিজেপির যে কর্মী এবং তারা ওদের বাড়িতে বোম রেখেছিল এবং আগামী দিন যাতে এলাকা সন্ত্রাস করার চেষ্টা করে সেই জন্যে ওরা বোম রেখেছে। এবং আমরা এলাকাতে উন্নয়নের মাধ্যমে দিদির বার্তা দিচ্ছি যে কীভাবে মানুষ উন্নয়ন পাচ্ছে সে চেষ্টা করছি, ওরা কিন্তু সন্ত্রাস চালিয়ে যাচ্ছে।
কিন্তু যার ঘরে তপন ছিল সে বলছে আমি কোনো রাজনীতি দল করি না, কিন্তু অভিযোগ বিজেপির দিকে করছে।
না তো একবারে ফড়িং বলে ছেলেটা আছে, উনি তো বিজেপির সমর্থক বা কর্মী, ওনারা সবাই করেছে, বুঝলেন। এই ঘটনাটা আপনি যাচ করুন এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি ওনারাই করেছে। এবং আজ বাগড়ি সিদ্ধপুরের তৃণমূলের সংগঠন শক্ত ঘাঁটি আমাদের, বুঝলেন। সেই মোমেন্টে ওরা এই ঘটনা ঘটালো, বুঝলেন, কনফার্ম বিজেপি করেছে।
মানে বিজেপি এটা করেছে পরিকল্পিতভাবে। কী পরিচয় আপনার?
আমার নাম দীনেশ চক্রবর্তী, জামুড়িয়া ব্লক 2 সহসভাপতি।
হ্যাঁ, যে ওই দিক থেকে একদম মানে ফট করে একদম ফুটোই দিয়েছে, নিয়ে সব একদম ছিটছাতুর করে দিয়েছে। মেয়ে আমার ভয়ে একদম ঘর ঢুকে গিয়েছে। ঘরে যেয়ে আমার ছেলেকে ফোন করে যে তোমরা বাড়িতে এসো, বাড়িতে একটি বোম নাকি ফুটে গেল খুব জোর, তাই বললে। নিয়ে তখন আমরা এলাম ঘরকে, এসে পরে দেখছি স্যার এই এই অবস্থা এরকম হয়ে আছে। স্যার দেখুন, আমাদের কারোর সঙ্গে এমনি শত্রুতা কিছু নাই, আমাদের দুর্গা ঠাকুর নিয়ে একবার ঝামেলা হয়েছিল এই পাশের বাড়ির সঙ্গে, সেই জন্য ওদের সঙ্গে আমাদের রাগ কথা বা কোনো কথাবার্তা কিছু নাই। ওদের মেয়ে ছেলেরা ইঙ্গিত ঠাট্টা করে, তবুও আমরা চুপ করে থাকি, পার্টিকে জানাই আর করি, দেখো ওরা গাল ঠাট্টা ইয়ে করছে, তো আমরা কিছু বলি না।
সেটা বাড়িতে আপনারা ছিলেন?
হ্যাঁ,
আপনারা বাড়িতে ছিলেন তখন?
না তখন আমি ছিলাম না, আমার ওই মেয়ে ছিল, ওই মেয়ে বলবে, বলুন দেখুন কি।
কী নাম আপনার?
আমার নাম রায়ধনী শীল।